একচল্লিশ বার সোরা এখলাস পরে চিনিতে ফুঁ দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন অলৌকিক আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন কিভাবে আপনি আমলটি করবেন সোরা এখলাস খুবই ফসিরতপূর্ণ একটি সোরা পবিত্র কোরআনুল কারিমের একশত বারো নম্বর সূরা হচ্ছে সুরাতুল এখলাস এই সোরাতুল এখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে সোরা এখলাস পারান এমন কেউ নাই সোরা এখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিনের পরিচয় আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন

আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আল্লাহ কি অনেকজন না একজন আল্লাহ হচ্ছেন একজন এটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করবে রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সে ভাত খাবে সে ভাত খাওয়ার জন্য চাউল কিনতে দোকানে যাবে তিনি কিন্তু আল্লাহাপেক্ষী নয় আল্লাহ আলা দিয়েছেন এবং আল্লাহ দেন নাই আল্লাহ রব্বুল পুরো পরিচয়টা এখলাসের ভিতরে রয়েছে একজন সাহেব এখলাসকে মহাব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন ইসলাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে ঈশ্বরাই এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে এটা এমন একটি সুরান যদিও ছোট্ট সোরা কিন্তু এই সোরা যে ব্যক্তি একবার করবে পবিত্র কোরআন উরকারি মেরে দশ পারা কোরআন করলে যে সবাব হয় সেই সব তার আমল চলে যাবে যদি কেউ তিনবার পরে কোরআন শরীফ খতম করলে যে হয় তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সব তার আমল আল্লাহ দিয়ে দেন যদি কেউ দশ বার পরে জান্নাত আল্লাহ তার একটা প্রাসাদ নির্মাণ করে দেন সুতরাং সুরাই খাসের ফজিলত অনেক বেশি কিভাবে সুরাই খাসের আমলটি করবেন আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে অভাব কোনো সময় যায় না আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন রাতের বেলা ঘুমানোর আগে এমনটি করতে পারেন এসারা নামাজের পর পর আমলটি করতে পারেন কিছু চিনি নেবেন যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে অনেকে চিনি খেলে মিষ্টি খেলে সমস্যা হয় কিছু চিনি অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দূরস্বীপ করবেন এরপরে সহকারে বিসকারে সরাই একচল্লিশ বার করবেন এরপরে আবারও তিনবার দুরস্বরী পরে আপনি চিনিতে ফু দিবেন এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন অতটুকু খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার চেহারা সৌন্দর্য বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তালা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা

রবিশাস বলছেন তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিবে এবং তুমি সরাই এখলাস পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে বরকত রহমত নাসিল করবে সুতরাং সুরাই এখলাসের অনেক ফজিলত রয়েছে আপনি সরাই এখলাসটা এই আমলটি করতে পারলে অবশ্যই ভালো একটি ফলাফল পাবে আল্লাহ আমাদের সকলকে একইনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে